সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাচ্চা থেকে বড় সবার মন জয় করতে এই মজাদার নাস্তাটি একবার বানিয়ে দেখুন। এটা খেতে এতটাই বেশি মজার হয় যে একবার তৈরি করলে সবাই আপনার ফ্যান হয়ে যাবে। তুলোর মতো তুলতুলে নরম এই নাস্তাগুলোকে একবার বানালে কয়েকদিন পর্যন্ত সংরক্ষণ করেও খেতে পারবেন। দারুণ মজাদার এই নাস্তাগুলো পরিবারের ছোট বড় সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। তাহলে চলুন দর্শক, দেখে নেওয়া যাক এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী। নাস্তা তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে দিয়ে দিব 2 কাপ পরিমাণ ময়দা, 4 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব চিনি, আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিব লবণ। এরপর প্রথমে এই সমস্ত উপকরণগুলোকে একত্রে ভালো করে মিশিয়ে নিতে হবে। ময়দার সঙ্গে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ ইস্ট। আর এটা হচ্ছে ইনস্ট্যান্ট অ্যাক্টিভ ড্রাই ইস্ট, এটা অলরেডি অ্যাক্টিভ ইস্ট, তাই এটাকে অ্যাক্টিভ করার কোনো প্রয়োজন নেই। এখন ইস্টটিকেও ভালো করে মিশিয়ে নিতে হবে। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এরপর তেলটিকেও ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মেশাতে হবে যাতে করে পুরোটা ময়দার সঙ্গে তেল খুব ভালো করে মিশতে পারে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কুসুম গরম পানি। পানি এমন গরম হবে যাতে আঙুল চোবালে আঙুলটা সহ্য করতে পারে, খুব বেশি গরম না, আবার ঠান্ডা হলেও হবে না। এরপর এর মধ্যে একটি ডিম ভেঙে দিলাম। এখন ডিমটিকে সব কিছুর সঙ্গে একত্রে ভালো করে মিশিয়ে নিচ্ছে। তো প্রথমে পানির সঙ্গে ডিমটিকে মিশিয়ে নিলে কিন্তু ভেতরে আর কোনো লাম্পস ক্রিয়েট হবে না। শুকনা ময়দায় কিন্তু ডিমটাকে মেশাতে যাবেন না, তাহলে কিন্তু লাম্পস ক্রিয়েট হবে। তাই ভাবে প্রথমে পানির সঙ্গে মিশিয়ে নেবেন, তাহলে কিন্তু আর কোনো লাম্পস থাকবে না, খুবই স্মুথ একটি ডো তৈরি হয়ে যাবে। আর এই ডোটিকে কিন্তু সফট করেই মাখতে হবে। দেখতে পাচ্ছেন অনেক বেশি সফট হবে এই ডোটি। এখন আমি এর মধ্যে আরও প্রায় 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে সফট করে মেখে নিচ্ছি। তো সফট করে মেখে নেওয়ার পর এখন কিন্তু আমাদের ডোটি তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এরকমই সফট আর তুলতুলে নরম হবে। তো এখন এই ডোটিকে হাতের মধ্যে নিয়ে এরকম একটা গোলাকার শেপ দিয়ে নিলাম। এরপর আমি এটাকে ঢেকে রেখে দিব প্রায় 30 মিনিটের জন্য। খুব বেশি এটাকে রেস্টে রাখার প্রয়োজন নেই, 30 মিনিট রাখলেই হবে। তো ফিরে এলাম 30 মিনিট পর, আর দেখতেই পাচ্ছেন ডোটি কিন্তু অনেকটাই ফুলে গেছে। এখন এই ডোটিকে মথে এর ভেতরে থাকা বাতাসটিকে বের করে দিব। এরপর আমি এই ডোটিকে 3টি ভাগে ভাগ করে নিচ্ছি। এখন আমি প্রতিটা ডো হাতের মধ্যে নিয়ে এরকম গোলাকার শেপ দিয়ে নিচ্ছি। এরপর আমি এটাকে বেলে নিব, আর বেলার সুবিধার্থে এভাবে ময়দা ছড়িয়ে নিয়েছি, এতে করে বেলতে সুবিধা হবে। এখন আমি এটাকে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে যথেষ্ট পাতলা করে বড় একটা রুটি বেলে নিব। দেখতেই পাচ্ছেন।
তবে খুব বেশি পাতলা হবে না। এর পুরুত্ব আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি এটাকে কেটে নিব। আমার হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি এটাকে কিভাবে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি অনেকটা ফুলের মতো করে এটাকে কেটে নিচ্ছি। আমি এরকম একটি রুটি ৮টি ভাগে ভাগ করে নিচ্ছি। তো সম্পূর্ণ রুটি কেটে নেওয়া হয়ে গেলে এখন একটা সাইড থেকে এইভাবে আমি এটাকে রোল করে নিচ্ছি। আপনারা যদি এটাকে আরও বেশি বড় করে বেলে নেন সেক্ষেত্রে কিন্তু এটা অনেকটা লেয়ার ক্রিয়েট হবে। তো দেখতেই পাচ্ছেন। এখন নাস্তাগুলোকে ভেজে নিব। এই জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে ভালোভাবে গরম করে এরপর এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপগুলোকে দিয়ে দিব। একবার যতগুলো ধরে দিয়ে দিব আর বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। নাস্তাগুলোকে কিন্তু অবশ্যই মিডিয়াম আঁচে ভাজতে হবে, এতে করে কিন্তু ভেতরে এবং বাইরে ভালোভাবে কুকড হতে পারবে। তো দেখতেই পাচ্ছেন কয়েক সেকেন্ড পরে দেখা যাবে এগুলো ফুল এরকম তেলের উপরে ভেসে উঠেছে আর কালার আসতে শুরু করেছে। তো আমি এটাকে উল্টে দিচ্ছি অপর পাশটিকে ভেজে নেওয়ার জন্য। এভাবেই উল্টে পাল্টে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে নাস্তাগুলোকে উল্টে পাল্টে দুইটা সাইড গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছে। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার চলে এসেছে। তো আমি এটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। এরই মধ্যে আমাদের নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে ভালোভাবে তেল ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিচ্ছে। আর দেখতেই পাচ্ছেন লুকটা কত বেশি ইয়ামি হয়েছে। এই নাস্তাগুলো খেতেও কিন্তু হয়েছে দারুণ মজা, অনেক বেশি সফট আর তুলতুলে নরম। তো এভাবেই আমি সবগুলো নাস্তা ভেজে উঠিয়ে নিয়েছি। এরপর এগুলোকে ভালোভাবে প্রথমে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পর এখন আমি নাস্তাগুলোর ভেতরে চকলেট দিয়ে দিব। তো প্রথমে মাঝখানে এভাবে ছিদ্র করে একটি পাইপিং ব্যাগের মধ্যে চকলেট ভরিয়ে নিয়ে এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তো প্রথমে চকলেটটাকে গলিয়ে নিতে হবে। তো এরই মাঝে তৈরি হয়ে গেল দারুণ মজাদার একটি নাস্তা। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।